সূরা আল হাশর আল্লাহভীতি ও ঐক্যের শিক্ষা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি Mariyam Tayyiba আপনাদের স্বাগত জানাচ্ছি ইসলামী ফিচার চ্যানেল Noor Connect 7-এ। আজ আমরা আলোচনা করব কুরআনের ৫৯ নম্বর সূরা, সূরা আল হাশর নিয়ে। এই সূরায় আল্লাহ তাআলা মুসলমানদেরকে ঐক্য, ন্যায় বিচার, Taqwa ও পরকাল ভীতির শিক্ষা দিয়েছেন। একই সঙ্গে এতে মুনাফিকদের কপটতা ও ইহুদি গোত্র বানু নাদিরের ঘটনাও উল্লেখ করা হয়েছে। সূরার পরিচিতি। সূরার নাম আল হাশর, সমাবেশ। সূরা নম্বর ৫৯, আয়াত সংখ্যা ২৪। নাজিল হয়েছে মদিনায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, অতি দয়াশীল। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। অর্থ, আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সবকিছুই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম লিআউওয়ালিল হাশর মা যনানতুম আন ইয়াখরুজু ওয়া যন্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ ফাআতাহুমুল্লাহু মিন হাইথু লাম ইয়াহতাসিবু وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين فاعتبروا يا أولي الأبصار। অর্থ, তিনি সে সত্তা যিনি আহলে কিতাবদের মধ্য থেকে কাফিরদের প্রথম সমাবেশে তাদের ঘরবাড়ির থেকে বের করে দিলেন। তোমরা মনে করনি তারা বের হবে, আর তারা ভাবত যে তাদের দুর্গগুলো তাদের আল্লাহ থেকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ তাদের এমন দিক থেকে আঘাত করলেন যা তারা কল্পনাও করেনি এবং তাদের অন্তরে ভয় সঞ্চার করলেন। ফলে তারা নিজেদের ঘর নিজেরাই ধ্বংস করতে লাগল এবং মুমিনরাও তা ধ্বংস করল। সুতরাং হে বোধসম্পন্ন লোকেরা, তোমরা শিক্ষা গ্রহণ করো। ওয়ালাউলা আন কাতাবাল্লাহু আলাইহিমুল জালাআ লা'আযাবাহুম ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন নার। অর্থ, যদি আল্লাহ তাদের জন্য নির্বাসন নির্ধারণ না করতেন তবে অবশ্যই তিনি তাদের দুনিয়াতেই শাস্তি দিতেন, আর পরকালে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি।
ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاق الله فإن الله شديد العقاب। অর্থ, এটা এজন্য যে তারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করেছে, আর যে কেউ আল্লাহর বিরোধিতা করে, আল্লাহ তো কঠোর শাস্তিদাতা। মা কাতা'তুম মিন লিনাতিন আও তারাকতুমুহা কাইমাতান আলা উসুলিহা ফাবিইযনিল্লাহি ওয়ালিয়ুখজিয়াল ফাসিকিন। অর্থ, তোমরা যে কোনো খেজুর গাছ কেটেছ বা শিকড়ে দাঁড় করিয়ে রেখেছ, সবই আল্লাহর অনুমতিতে হয়েছে, যাতে তিনি অবাধ্যদের লাঞ্ছিত করেন। ওয়ামা আফা আল্লাহু আলা রাসূলিহি মিনহুম ফামা আওজাফতুম আলাইহি মিন খাইলিন ওয়ালা রিকাব। অর্থ, আল্লাহ তার রাসূলকে যা দান করেছেন তাতে তোমরা ঘোড়া বা উট নিয়ে কোনো পরিশ্রম করনি, কিন্তু আল্লাহ তার রাসূলদের যার উপর ইচ্ছা তাদের প্রভুত্ব দান করেন। আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান।
মা আফা আল্লাহু আলা রসুলিহি মিন আহলিল কোরা, তা আল্লাহর, রসুলের, তার নিকটাত্মীয়দের, এতিমদের, অভাবগ্রস্তদের ও পথচারীদের জন্য, যাতে ধন সম্পদ কেবল ধনীদের মধ্যেই সীমাবদ্ধ না থাকে। লিল ফোকারা ইল মুহাজিরিনা, তা তাদের জন্য যারা গৃহ ও সম্পদ ত্যাগ করে আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনা করে হিজরত করেছে, তারাই সত্যবাদী। ওয়াল্লাযিনা তাবাওয়া উদ্দারা ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম, তারা যারা তাদের আগে মদিনায় অবস্থান গ্রহণ করেছে ও ঈমান গ্রহণ করেছে, তারা আগন্তুকদের ভালোবাসে এবং নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদের অগ্রাধিকার দেয়। ওয়াল্লাযিনা জাউ মিন বাদিহিম, আর যারা তাদের পরে এসেছে তারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদের ও আমাদের পূর্বসূরি ভাইদের ক্ষমা করো এবং আমাদের অন্তরে ঈমানদারদের প্রতি কোনো বিদ্বেষ রাখো না। আলাম তারা এলাল্লাযিনা নাফাকু, তুমি কি দেখনি মুনাফিকরা তাদের ভাইদের সম্পর্কে কি বলেছিল যারা আহলে কিতাবদের মধ্যে ছিল? তোমরা যদি নির্বাসিত হও, আমরা অবশ্যই তোমাদের সঙ্গে বের হব, তোমাদের বিরুদ্ধে কখনো কাউকে মান্য করব না, আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ হয় আমরা অবশ্যই সাহায্য করব। কিন্তু আল্লাহ সাক্ষ্য দেন যে তারা অবশ্যই মিথ্যাবাদী। লাইন উখরেজু লা ইয়াখরুজুনা মাআহুম, যদি তারা নির্বাসিত হয় মুনাফিকরা তাদের সঙ্গে বের হবে না। যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ হয় তারা তাদের সাহায্য করবে না, আর যদি সাহায্য করতে যায় তারা অবশ্যই পলায়ন করবে, তারপর তাদেরকে কেউ সাহায্য করতে পারবে না।
লাআনতুম আশাদ্দু রাহবাতান ফি সুদুরিহিম মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কওমুন লা ইফকাহুন। তাদের অন্তরে আল্লাহর চেয়ে তোমরাই মুমিনগণ অধিক ভয়ঙ্কর, এটা এজন্য যে তারা বোধশক্তিহীন এক জাতি। লা يقاتلونكم جميعا إلا في قرى محصنة أو من وراء جدر। তারা তোমাদের সঙ্গে একত্রিত হয়ে যুদ্ধ করবে না, শুধু দুর্গবেষ্টিত জনপদে বা প্রাচীরের আড়াল থেকে লড়বে। তাদের পারস্পরিক ঐক্য প্রবল মনে হলেও তাদের অন্তর বিভক্ত, কারণ তারা বোধশক্তিহীন এক জাতি। কামাসালিল্লাযীনা মিন ক্বাবলিহিম করিবা। তাদের দৃষ্টান্ত সেই লোকদের মতো যারা অতি শীঘ্রই তাদের কাজের ফল ভোগ করেছে এবং পরকালে কঠোর শাস্তি প্রাপ্ত হবে। কামাসালি শাইতানি ইয ক্বালা লিল ইনসানি উকফুর। তারা শয়তানের মতো যে মানুষকে বলে অবিশ্বাস করো, কিন্তু যখন সে অবিশ্বাস করে ফেলে তখন বলে, আমি তো তোমার সঙ্গে সম্পর্কহীন, আমি তো আল্লাহর ভয় করি যিনি জগতের প্রতিপালক। ফাকানা আকিবাতুহুমা আন্নাহুমা ফিন্নারি খালিদাইনি ফিহা ওয়াযালিকা জাযাউয যালিমিন। অতপর উভয়ের পরিণতি হল তারা জাহান্নামে চিরস্থায়ী হবে, আর সেটাই অন্যায়কারীদের শাস্তি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই দেখে নিক আগামী দিনের জন্য সে কি প্রস্তুত করেছে। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজ সম্পর্কে অবগত।
ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ তাদের নিজেদের ভুলিয়ে দিয়েছিলেন। তারা তো অবাধ্য। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাতি আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জাহান্নামের অধিবাসী ও জান্নাতের অধিবাসী সমান নয়, জান্নাতবাসীরাই সফলকাম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাতি আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহি ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। যদি আমি এই Quran কে কোনো পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে তুমি দেখতে তা আল্লাহ ভীতিতে ভেঙে চুরমার হয়ে যেত। আমি মানুষের জন্য এমনই দৃষ্টান্ত উপস্থাপন করি যাতে তারা চিন্তা করে। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। তিনি আল্লাহ, তার ছাড়া আর কোনো উপাস্য নেই, অদৃশ্য ও দৃশ্যমান সকল বিষয়ের জ্ঞানী। তিনি পরম দয়ালু, অতি দয়াশীল। হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তিনি আল্লাহ, তার ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি রাজাধিরাজ, পরম পবিত্র, শান্তিদাতা, নিরাপত্তাদাতা, পরম প্রভুত্বশালী, পরাক্রমশালী, মহান। আল্লাহ তাদের ঊর্ধ্বে যাদেরকে তারা তার সঙ্গে শরিক স্থাপন করে। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। তিনি আল্লাহ, সৃষ্টিকর্তা, উদ্ভাবক ও রূপদানকারী। সুন্দর নামসমূহ তারই। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ওয়াহুয়াল আজিজুল হাকিম।
সূরার মূল শিক্ষা। ১. আল্লাহর মহিমা সর্বত্র বিরাজমান। ২. মুনাফিকতা ও কপটতা সমাজ ধ্বংস করে। ৩. Taqwa ও আত্মসমালোচনাই সফলতার চাবিকাঠি। ৪. কোরআনের প্রভাব এমন গভীর যে পাহাড়ও তা বহন করতে পারত না। ফজিলত। সূরা আল হাশর পাঠ করলে আল্লাহর নামসমূহ মনে গেঁথে যায়। শেষ ৩ আয়াত ২২ থেকে ২৪ প্রতিদিন সকালে ও সন্ধ্যায় পাঠ করলে সুরক্ষা ও বরকত লাভ হয়। এটি ঈমান, ঐক্য ও আত্মশুদ্ধির দিক নির্দেশনা দেয়। প্রিয় দর্শক, সূরা আল হাশর আমাদের শেখায় আল্লাহভীতি, সত্যনিষ্ঠা ও ঐক্যই মুসলিম জাতির শক্তি। আরও ইসলামী ফিচার ও তাফসির জানতে আমাদের চ্যানেল Noor Connect 7-এ সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না এবং আমাদের এই আয়োজন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, এ প্রত্যাশা করছি। আমি Mariyam Tayyiba আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।